তখন দূর থেকে ভেসে এলো নির্দেশ। ফেরেশতারা ঘোষণা করলেন, লাইনে দাঁড়াও, সকলে হাশরের ময়দানের দিকে অগ্রসর হও। এই আদেশ শুনে মানুষ যেন দিশেহারা ভেড়ার পাল, টেনে নিয়ে যাওয়া হচ্ছে একে একে দলবদ্ধভাবে। কাঁপতে কাঁপতে হাঁটছে, শ্বাস রুদ্ধ হয়ে আসছে, হৃদযন্ত্র দ্রুত স্পন্দিত হচ্ছে। তারা ফিসফিস করছে, হে প্রভু, হে প্রভু। কিন্তু এখন অনুশোচনার সময় পার হয়ে গেছে। যখন সুযোগ ছিল পৃথিবীতে, তখন তারা স্রষ্টাকে স্মরণ করেনি। এখন মনে পড়ছে, কিন্তু বড় দেরি।
এদিকে হাশরের ময়দান পৃথিবীর চেয়েও বিস্তৃত, বরং আরও বিশাল। কোটি কোটি প্রাণ, আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ মানব শিশু পর্যন্ত সকলেই সেখানে উপস্থিত। অসংখ্য জনসমুদ্র, নিঃশ্বাস নেওয়ার বা নড়ার জায়গা নেই। ভয়ে মানুষ একে অপরকে চেপে ধরছে।
বন্ধুরা, জাহান্নামের আগুন কোনো গল্প নয়, এটা আল্লাহর সতর্কতা। যদি মনে হয় আমাদের বদলানো জরুরি, তাহলে ভিডিওটিতে লাইক দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে রেখো, কারণ সামনে আরও ভয়ঙ্কর সত্য আসছে।